নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেঁসেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখো, আজকে আমি লতি করব, লতির কড়াই লতি করব। আজকে আমরা কড়াই চিকেন, কড়াই অনেক কিছু খেয়েছি, আজকে আমি কড়াই লতি করব। সেই জন্য আমার কী কী লাগবে শুধু দেখো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। দারুণ একটা রেসিপি, খুব সুন্দর। আমি প্রথমে দিয়ে দিলাম বেশ কিছু পেঁয়াজ, এনে দেড়খানা পেঁয়াজ আছে আমি দিয়ে দিলাম। একটা টমেটো দিয়ে দিলাম বড় সাইজের, দেখো। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা পাকা দুটো মিশিয়ে দিয়ে দিছি। হলুদ দিয়ে দিলাম। এটা খেতে দারুণ হয়, দারুণ অসাধারণ হয়। কিছু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। চারিদিকে বিয়া হচ্ছে, সব আওয়াজ আসছে বন্ধুরা, কিছু মনে করো না। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম চিংড়ি মাছ, দেখো বেশ কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম। এই লতি তো চিংড়ি মাছ দিয়ে পুরো অসাধারণ লাগে। এখানে দিয়ে দিলাম তোমার সর্ষে বাটা, দিয়ে দিলাম সর্ষের তেল। এবার পুরোটা আমি ভালো করে আবার মেখে নেব। এটার মধ্যে কোনো জল লাগবে না। এখন ধরো ভালো করে আমার মাখা হয়ে গেছে। দিয়ে কড়াই তো তেলটা আমার গরম হয়ে গেছে। আমার এইখানে আর কোনো মশলা আমার হবে না, একদম পুরো যা দেওয়ার আমার দেওয়া হয়ে গেছে। লাস্টে নামানোর আগে আমি একটু চিনি দিয়ে নামাবো, একটু সামান্য একটু মিষ্টি দেবো, ভালো লাগবে। তো তেলটা আমার গরম হয়ে গেছে। তেলে আমি কোনো ফোড়ন টোড়ন দেবো না, পুরো আমি যা দেওয়ার এখানে সব কিছু দিয়ে দিছি। এটা পুরো এবার আমি ঢাকা দিয়ে আমি রান্না করব। একদম কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে রান্না করবো। দেখবো বন্ধুরা দারুণ দারুণ লাগবে খেতে। এবার আমি ঢাকাটা দিয়ে দেবো।
নরম।
বন্ধুরা দেখো লতিটা আমার কত সুন্দর হয়ে গেছে, দেখো কত সুন্দর দারুণ হয়েছে। মানে আর কোনো তরকারি লাগবে না, তোমার এই লতি দিয়েই এক থালা ভাত গরম গরম খাওয়া হয়ে যাবে। দেখো কত সুন্দর হয়েছে। বন্ধুরা তোমাদের রেসিপিটা কেমন লাগলো কি করবে বন্ধুরা বলে দাও।
লাইক শেয়ার করবে,
লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইবার করবে।
সাবস্ক্রাইবার।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ দেখো তোমরা অন্তত এইভাবে রেসিপিটা করে খাবে, দেখবে দারুণ লাগবে।
হাত দেবো, হাত দি, এটা হাত দি, হাত দি, ওই চিংড়ি মাছ হাত দি, হাত দেবো এটা।
এত সুন্দর এত সুন্দর কি বলবো তোমাদের, খুব সুন্দর মানে দারুণ টেস্টি এই রেসিপিটা। একবার অন্তপক্ষে তোমরা বন্ধুরা করে খাবে, দেখবে সত্যি বলছি এত সুন্দর লাগে, আর কোনো তরকারি লাগবে না। মানে এত সুন্দর এটা খেতে,
বন্ধু
এই এক থালা ভাত এই তোমার এই লতি দিয়েই খাওয়া হয়ে যাবে।
চামচটা ভালো করে নাড়াই, নাড়াবো চামচ দিয়ে,
না না তোমার নাড়াইতে হবে না, ও আমার সাথে রেসিপি করতে আসে, সব রেসিপি করবে।
এটা নাড়াচ্ছি ভালো করে, পেস্ট হয়ে যাবে।
দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, কালারটা দেখো না এত দারুণ হয়েছে, কি বলবো তোমাদের।